Hi friend, good morning. আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 8:30। আমার মেয়ে দেখো স্কুলে চলে গেছে, আমিও রান্না শুরু করে দিয়েছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম আর দেখাচ্ছি আমাকে কেমন লাগছে। অ্যাকচুয়ালি সকালবেলা উঠে একটু ফ্রেশ আপ হয়ে নিলাম, গাছেও জল দেওয়া শেষ। আর দেখো সকালে সোনালি সন্ধ্যাটা, সকালটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বাইরে কত রোদ উঠে গেছে। আর প্রত্যেক দিনই তোমরা ভাবো যে আমি কেন তোমাদেরকে সকালটা এভাবে দেখাই। আমার না এটা দেখাতে খুব ভালো লাগে যে কি সুন্দর রোদ উঠেছে, বাইরেটা একদম ঝলমল করছে, যদিও প্রচণ্ড গরম কিন্তু তারপরেও মানে দেখাচ্ছি বাইরেটা। আর দেখো সামনের বিল্ডিংয়ে এখনও কাজ চলে যাচ্ছে, মানে জানি না কবে শেষ হবে, সেজন্য তো আমার ব্লকে দেখতে পারো যে অনেক আওয়াজ আসছে। তাই এখন রাত্রে বাজে 12:30, আমি বসেছি ভিডিও এডিটিং করছি, ভয়েস দিচ্ছি, কারণ সকালবেলা না কিছুতেই করতে পারি না এই আওয়াজের যন্ত্রণাতে, পুরো দিন আওয়াজ চলতে থাকে। তাই আর মানে আমার ট্যাব কিংবা ল্যাপটপ কিছুই আমি অন করতে পারি না। তো যাই হোক, এখন তো বোম্বেতে প্রচণ্ড গরম পড়ে গেছে, এপ্রিল মাস। মেয়ে সকালে স্কুলে চলে গেছে, বর ওকে ছাড়তে গেছে, ছেড়ে ও একটুখানি হেঁটে আসবে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি করছিলাম ঢেঁড়স আলুতে ভাজা, আর তারপর করবো ডিমের ডালনা। আজকে আর মাছ করছি না, কারণ আমার শরীরটা বেশি ভালো লাগছিল না, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, পেটে ব্যথা সব চলছে। তো সেজন্য আমি বললাম ঠিক আছে, শুধু ঢেঁড়স আলুতে ভাজা আর ডিমের ডালনা আর করে নিই, আর রাত্রেবেলা যদি লাগে তাহলে অন্য একটা কিছু করে নেব। আর ঢেঁড়সগুলো না আমি কিছুদিন আগে কিনেছিলাম, এত ভালো ঢেঁড়স ছিল, 20 টাকাতে আমাকে প্রায় 1 কিলোর মতো ঢেঁড়স দিয়েছে। আর একদম ফ্রেশ ঢেঁড়সগুলো ছিল, কোনো মানে পোকা টোকা ছিল না, তাই ফটাফট করে কেটে মানে এটা বসিয়ে দিলাম। আর ওইদিকে দেখো ডিমের ডালনাও বসিয়ে দিয়েছি, অলমোস্ট হয়ে গেছে ডিমের ডালনা। ডিমকে আজকে ভেজে তরকারি করে নিয়েছি, কারণ না সেদ্ধ করে তরকারি করবো, এসব মানে মশলা বাটবো, এগুলো আমার আর ইচ্ছে করছিল না, তাই ডিমের ডালনাটা করে নিলাম। মেয়েকে জন্য একটা ডিম ভেজে দিয়ে দেবো। আর এই দেখো ঢেঁড়স ভাজাটা আমি তুলে রেখে দিয়েছি। আর এখানে না বাঁধাকপিটা একদিন আগের আমি করে রেখেছিলাম, অনেকটা ছিল, সেজন্য আজকে এখন আবার গরম করে রাখলাম। আর দেখো দইটা না আমি মিষ্টি দই বানিয়েছিলাম, কারণ আমার মেয়ে বলছিল মিষ্টি দই খাবে। তো ঘরে দেখলাম পাটালি গুড় আছে, পাটালি গুড় দিয়ে মিষ্টি দই বানালাম। একদিন মিষ্টি গুড় বানানোর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর আসলাম পুজো দিতে। দেখো ঠাকুরকে পুজো দিলাম, আজকে অনেক ফুল ছিল, কালকে ফুল নিয়ে এসেছিলাম, তো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখো আমার লক্ষ্মী মা কি সুন্দর করে বসে আছে, গণ্যও বসে আছে। আর এই দেখো আমার সরস্বতী ঠাকুর। তো যাদের কৃপাতে মানে আমরা সব কিছু ভালোভাবে চলছে, আমার মেয়ের পড়ালেখা, বরের চাকরি, সব কিছু ভালোভাবে চলছে। আর এই হচ্ছে আমার সাই বাবা। এই সাই বাবাকে ছাড়া না আমি একটা দিন ভাবতে পারি না। আমার লাইফের প্রত্যেকটা ডিসিশন আমি সাই বাবাকে জিজ্ঞেস করে নেই। আর সাই বাবার আশীর্বাদে না সব কিছুতেই মোটামুটি টাফ হলেও মানে লাস্ট অবধি টিকে থাকে, মানে সাকসেস পেয়ে যায়। তো এখনও জানি না এই সোশ্যাল মিডিয়াতে এসে কতটুকু সাকসেস করতে পারবো না করতে পারবো, তবে সাই বাবার আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অবশ্যই আমি সাকসেস করবো। আর এখানে দেখো আমার গন্নু, আর সরি গোপাল বসে আছে। এই গোপালটাকে না আমি প্রায় সময় চান টান করাই, আমার খুব ভালো লাগে চান করাতে। রোজ দিন ওকে খাবার দেই, মানে যখন যেটা ফল পাই সেটা নিয়ে আসি, মিষ্টি নিয়ে আসি, যেটা থাকে সেটা দিই, এই আর কি। তো এইদিকে দেখো তাড়াতাড়ি করে সব কাজ করছিলাম, কারণ যেতে হবে আবার মেয়েকে নিয়ে আসতে। কিন্তু জানো তো, এখন আর দুপুরবেলা ভিডিও নেই না, কারণ ভিডিও মানে মোবাইল অন করার আর ইচ্ছে করে না, এত রোদ থাকে না তাই। আর এদিকে দেখো, সন্ধ্যার সময় বেরোলাম মেয়েকে নিয়ে, ওর ক্লাসে, টিউশন ক্লাসে যাচ্ছি। তুমি সন্ধ্যা বলা যায় না, মানে 5টা। আজকে ওর তাড়াতাড়ি ছিল, কারণ ওর টিচার যাবে কোনো বার্থডে পার্টিতে, তো ওকে নিয়ে যাচ্ছি। আর দেখো বাইরে কি রোদ, দেখে মনে হচ্ছে না যে দুপুর 4টে বাজে, মানে বিকেল 12টা বাজে, কিন্তু এটা হচ্ছে বিকেল 5টা। 5টার সময় নিয়ে যাচ্ছিলাম মেয়েকে। স্কুল থেকে আসার পরে আজকে ওকে চান করে খাইয়ে 1 ঘন্টা সময় শুধু ঘুম পাড়িয়েছি, কারণ বেশি সময় ঘুমাতে দেয়নি। আর এদিকে দেখো বাচ্চারা খেলে যাচ্ছে, আমার মেয়েও খেলে, কিন্তু মানে ওর টাইমিংসটা একটু অন্যরকম, তাই খেলার সুযোগ পায় না। আর দেখো ও তোমাদেরকে হাই বলে যাচ্ছিল। তো এখানে এসে না কী করেছে, পুরো ড্রেসে জল ফেলে দিয়েছে। আবার ঘরে নিয়ে ড্রেস চেঞ্জ করে আরেকটা ড্রেস পরিয়ে ওকে নিচে নিয়ে আসলাম। কি বলবো বলো, একবার একটা কালার পরে বেরিয়েছে, এখন ওদের জল ফেলে দিল, তো আরেকটা ড্রেস পরাতে হলো। তো এখন যাচ্ছি আমরা ওর টিউশন ক্লাসে। তারপরে মানে একটুখানি ইভিনিং ওয়াক করার ইচ্ছে আছে, দেখি করতে পারি কি না, মানে সময়ও করে উঠতে পারি না, না তাই। যাই হোক, এখন আমি ইভিনিং ওয়াক শেষ করে নিয়েছি, আসলাম সামনে। আর এই বিল্ডিংটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমি প্রায় সময় দেখাই কিচেন থেকে। এটা হচ্ছে 26 ফ্লোরের বিল্ডিং। তো দেখো উপরে, তার উপরে না চাঁদটা দেখা যাচ্ছে। মানে কি হয়েছে বলো তো, খুব তাড়াতাড়ি পূর্ণিমা আসতে চলেছে, তো মানে এই চাঁদটা দেখা যাচ্ছে। তো দেখো না কি সুন্দরভাবে চাঁদটা উঠেছে আকাশের মধ্যে। আর তারপর না রাতের বেলা ঘরে আসলাম, আসার পরে ভাবছিলাম যে এই যে রান্না আছে সেটা দিয়ে হয়তো হবে না, মানে কম হয়ে যাবে। তো ভাবলাম যে একটুখানি এঁচোড় রান্না করে নিই। ঘরে দেখলাম অনেক ভালো কাঁঠাল আছে, তো সেটা দিয়ে এঁচোড় রান্না করেছিলাম। আর আজকে না যেহেতু শুক্রবার, তো পেঁয়াজ রসুন দেওয়া যায়, তো আমি পেঁয়াজ রসুন বেটে এঁচোড়টা রান্না করলাম। আমার বর এই এঁচোড়টা 4-5 দিন আগেই এনে রেখেছিল, তো আমি কেটে কুটে ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম, রান্না আর করিনি, কারণ শরীরটা ভালো লাগছিল না, তো মানে রান্না করতে ইচ্ছে করছিল না। এখন দেখলাম যে শরীরটা একটু ভালো আছে, তাই বললাম ঠিক আছে একটুখানি রান্না করে নিই। আর এদিকে দেখো আলুগুলো ভাজতে গিয়ে একটু বেশিই ভেজে নিয়েছি। আর এঁচোড়গুলোকে আর ভাজিনি, একটুখানি সিদ্ধ করে জল ফেলে দিয়ে তারপরে একসাথে মশলা ভেজে তার মধ্যে এঁচোড় দিয়ে ঢেকে রেখে দেবো। আর আমি ভাবছিলাম সোয়াবিন দিয়ে এঁচোড় করবো, তারপরে গিয়ে দেখলাম সোয়াবিন কম, তো সেটা মধ্যে আর সোয়াবিন মিক্স করলাম না, কারণ অলরেডি আমি ডিম রান্না করেছি, তো দুটো দুটো প্রোটিন হয়ে যাবে, দুটো প্রোটিন খাওয়া ঠিক না, আর রাতের বেলা তো কোনোভাবেই ঠিক না। তো সেজন্য ভাবলাম যে ঠিক আছে, শুধু এঁচোড়ের ডালনাই হয়ে যাবে, এই আর কি। তো মেয়েদেরকে কত কিছু ম্যানেজ করে চলতে হয় বলো। তারপর আসলাম সন্ধ্যা দিতে, তারপর তখন বাজছিল 7:30, তো আসলাম সন্ধ্যা দিতে। দেখো এখানে আমি সন্ধ্যা দিচ্ছি। আর এই নাইটিটা তো জানো, যেটা পরে আমি সবসময় সন্ধ্যা দিই, কারণ তার আগে না মানে সন্ধ্যা দেওয়ার, সন্ধ্যাও হয়নি, আর আমিও রান্না বাড়া এসব করছিলাম, সেজন্য ভাবলাম যে ঠিক আছে একসাথে রান্না বাড়া শেষ করে গা হাত পা ধুয়ে তারপরে সন্ধ্যা দেবো। তারপর দেখো রাত্রেবেলা মেয়েকে নিয়ে বসলাম পড়াতে। ওদের মানে কিছু দিয়েছে, ট্রিকি ওয়ার্ড দিয়েছে, তো বললাম একবার তুমি লার্ন করে নাও, তারপর আমি তোমাকে ডিকটেশন দেবো। তো বন্ধুরা, আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম। আশা করি আশা করি তোমাদের আমার ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ফলো করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো ওরাও আমার পেজটাকে, আমার চ্যানেল ফলো করে নিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনো গ্রো করতে পারবো না, তো প্লিজ আমাকে ফলো করো, আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরেকটা ব্লগে। আগামীকাল আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। Till then tata, bye bye. সবাই খুব ভালো থাকবে, এনজয় করতে থাকবে, আর প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট চাই। Tata, bye bye.